কবিতা স্বাধীনতা, কবি দেবব্রত সিংহ। কথাটা তো মিছা লয়, লালগড়ের জঙ্গলমহলের সবাই জানে। ডুমুরগড়া, বেনাচাপড়া, বাকিশোল, হাতিঘোষা, শালডাঙ্গা, মোহনপুর, কলাইমোড়ের জানে সবাই। দিনের বেলা পুলিশ, রাতের বেলা উয়ারা। পুলিশ বলে স্বাধীনতা, উয়ারা বলে মিছা কথা। ফের পুলিশ বলে স্বাধীনতা, ফের উয়ারা বলে মিছা কথা। আমরা গরিব মানুষ, আমরা গো মুখ্যু মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, এসবের তো কিছু বুঝি নাই। তবু দিনের বেলা পুলিশ আসে, "হপন আছিস?" হুঁ আজ্ঞা, আসি। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। রাতের বেলা জঙ্গলমহলে রাত নামলে আমার তাল পাতায় ছাওয়া মাটির ঘরে জুমরা কাঠের আংরার পার অন্ধকার, কপাটও নাই, হুড়কাও নাই। তখন উয়ারা আসে, "কমরেড হপন আছো?" বলি, হুঁ আজ্ঞা, আসি। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। এমনি করেই দিন কাটে, এমনি করে রাত কাটে। ইয়ার মাঝে গেল বছরে বাকিশোলের কালভার্ট গেল বোমাতে উড়ে। তখন আমি খাটতে গেছি খড়গপুরের মুরগি খামারে। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। আমরা হাভাতা মানুষ, আমরা গো মুখ্যু মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, পতাকা তো বুঝি নাই। তাই ভালে ভালে দেখছিলাম কিরম তিরঙ্গা পতাকা তুলছে বাবুরা, খড়গপুরের টাউনের বাবু। দেখতে দেখতে পুলিশ গাড়ি। পুলিশ বললে, "তোর নাম কি?" বললুম, "হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। গাঁ বেনাচাপড়া, ব্লক লালগড় জঙ্গলমহল।" বললে, "আর বলতে হবে নাই, চল চল।" বললি, "যাবো কোথাকে?" বললে, "লকআপে।" "সেটা কি বটে আজ্ঞা?" "সে তুই বুঝে যাবি, থানাতে গেলেই বুঝে যাবি।" ই বাবা, আমি হপন মান্ডি হে, গরিব মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, উসবের তো কিছু বুঝি নাই। মারাং বুরুর কিরা কাইরে বলছিল, হ্যাঁ, দেখো, ও বোমা যে কি জিনিস বটে, বাপের কালে সেটা চোখে দেখি নাই। বলতে বলতেই আমার লাঙল চষা আকল পড়া হাতে লুহার বেড়ি দিলেক পরায়। তারপরে ঘাড়ে ধরে ধাকালে জিপ গাড়িতে দিলেক ভরে। গাড়ির ভিতরে বন্দুকের নল ঠেকায়, এই পাশে পুলিশ, ও পাশে পুলিশ। তার মাঝে আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি।
দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। থানায় তখন পতাকা তুলছে দারোগা বাবু। আমরা গরিব মানুষ, আমরা গো মুখ্যু মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, এসবের তো কিছু বুঝি নাই। তাই শুধাইছিলাম, এটা কি বটে আজ্ঞা? এই পতাকা তুললে কি হবে আমাদের? মাত্র এইটুকুন কথা মাইরি বলছি, সে কথা শুনে কি বলবো, ভেড়ার পালে যেমনি হামলে পড়ে নেকড়ে হাঁড়া, তেমনি করে আমার ঘাড়ের উপর হামলে পড়লে দারোগা বাবু। তা বাদে বুট জুতা পরা পায়ে এমন একটা গড়ারি দিলেক মাইরে, আমি মুথুকরায় গেলুম পড়ে। বললে, তুই জানিস নাই, তুই শুনিস নাই, সালা। এটাই তো স্বাধীনতা, এটাই তো স্বাধীনতা। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। আমরা গরিব মানুষ, আমরা গো মুখ্যু মানুষ। খিদা বুঝতাম, তিলসা বুঝতাম, এবার বুঝলাম কাকে বলে স্বাধীনতা, কাকে বলে মিছা কথা, কাকে বলে স্বাধীনতা আর কাকে বলে মিছা কথা।